বিজ্ঞানী টমাস আলভা এডিসন পড়ালেখাই খুব দুর্বল ছিলেন একবার স্কুলের পরীক্ষায় তিনি একেবারেই ভালো করতে পারেননি রেজাল্টের দিন তার হাতে একটি চিঠি ধরিয়ে দিয়ে হেডমাস্টার বললেন চিঠিটা খোলো না সোজাসুজি বাড়ি গিয়ে মায়ের হাতে দেবে এডিসন তাই করলেন আর কৌতূহলবশত মায়ের কাছে জানতে চাইলেন মা চিঠিতে কি লেখা আছে মা মৃদু হেসে ছেলেকে শুনে জুড়ে জুড়ে সিটি পড়লেন আপনার পুত্র খুব মেধাবী এই স্কুলটি তার জন্য অনেক ছোট এবং এখানে তাকে শেখানোর মতো যথেষ্ট প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক নেই অনুগ্রহ করে আপনি নিজেই তার শিক্ষার ব্যবস্থা করুন তারপর থেকে এডিসন মায়ের কাছে শিক্ষা গ্রহণ করা শুরু করলেন কালক্রমে তিনি হয়ে উঠলেন পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বিজ্ঞানী আবিষ্কার করলেন পৃথিবীর ইতিহাস বদলে দেওয়া ইলেকট্রিক বাল্ব কিন্তু ছেলের এই সাফল্য নিজের চোখে দেখার জন্য তখন তার মা বেঁচে ছিলেন না হঠাৎ একদিন পুরনো কাগজপত্র ঘাঁটতে ঘাঁটতে ভাঁজ করা একটা কাগজের দিকে এডিসনের চোখ আটকে গেল তিনি কাগজটি হাতে নিয়ে খুলে দেখলেন সেটা সেই ছোটবেলার স্কুলের চিঠি চিঠিতে লেখা ছিল আপনার সন্তান স্থুল বুদ্ধি সম্পর্ক এবং মেধাহীন সে এই স্কুলের উপযুক্ত নয় আমরা কোনোভাবে তাকে আমাদের স্কুলে আর আসতে দিতে পারি না চিঠি পড়তে পড়তেই এডিসনের চোখ ভিজে গেল মায়ের কথা ভীষণ মনে পড়তে লাগলো তার যদিও টমাস আলফা এডিসন ছিলেন মানসিকভাবে অসুস্থ এবং জড়বুদ্ধি সম্পন্ন শিশু কিন্তু তার মা তাকে শতাব্দীর শ্রেষ্ঠ প্রতিভাবান বিজ্ঞানী হিসেবে গড়ে তুলেছিলেন একজন মায়ে পারেন তার সন্তানদেরকে সঠিকভাবে গড়ে তুলতে